আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো রাতে ঘুমানোর আগে পড়ার দোয়া। আমরা এখন তো স্মার্টফোনের জামানায় আমরা মোবাইল চালিয়ে ঘুমিয়ে দিচ্ছি। মোবাইল একদিকে পড়ে আছে, চলছে আর ঘুমিয়ে দিয়েছি। হয়তো নেকির কাজ করতে করতে ঘুমাচ্ছি, হয়তো গুনাহের কাজ করতে করতে ঘুমাচ্ছি এই মোবাইলের মাধ্যমে। তো সংক্ষিপ্ত কিছু আমরা শরীয়ত ইসলাম থেকে, কোরআন হাদিস থেকে তথ্য নিয়ে এসেছি, যেগুলো করে ঘুমালে আপনার ঘুমটা কীরূপ হবে আজকের ভিডিওতে আমরা বলবো। রাতে ঘুমানোর আগে তিনবার আপনি পড়বেন। স্ক্রিনে দেখুন, আমি বলে দিচ্ছি, বিসমিকা আল্লাহুম্মা আহিয়া ওয়া বিসমিকা আমুত, বিসমিকা আল্লাহুম্মা আহিয়া ওয়া বিসমিকা আমুত। এর অর্থ হলো, আল্লাহ তোমার নামে আমি বাঁচি এবং তোমার নামে আমি মরি, ঘুমাই ও জাগি। সহিহ বুখারী শরীফের 6314 নম্বর হাদিসে এটা এসেছে। আরও কিছু আমল ঘুমানোর আগে করলে আপনার খুবই ভালো হয়। সূরাতুল ইখলাস যেমন রয়েছে, সূরা ফালাক, সূরা নাস, প্রত্যেকটি তিনবার করে পড়ুন, পুরো শরীরে ফু দিন, এভাবে পুরো শরীরে ফু দিয়ে দিন। তারপরে আপনি আয়াতুল কুরসি একবার পড়বেন, আর সূরা আল মুলক, সূরা আল মুলক যেটা তাবারাকাল্লাযী যেটাকে বলে 29 পারাতে, তো আপনার জেগে 67 নম্বর সূরা পড়া, এটা কি করতে হয়? এটা পড়লে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যাবে। তাহলে এইটা আপনি করবেন। যদি আমি সংক্ষেপে বলি তাহলে তিনবার আপনি পড়বেন বিসমিকাল্লাহুম্মা আহিয়া ওয়া বিসমিকা আমুতু, আর একবার আয়াতুল কুরসি পড়বেন, তিনবার করে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলো পড়ে ফু দিয়ে দেবেন গোটা শরীরে, ঘুমিয়ে পড়বেন। ইনশাআল্লাহ আপনার ঘুমটাও ইবাদতের মধ্যে গণ্য হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।